আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন আপনাদের দেখাবো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে কারওয়ান বাজার হাতিরঝিল মগবাজার অংশে আপডেট ভিডিও। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতিরঝিলের এই অংশে দেখতে পাচ্ছেন রেল লাইনের উপরে নির্মিত এক্সপ্রেসওয়ের নিচে দুটি র্যাম্প নির্মাণের জন্য গার্ডার বসানো হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশে নির্মিত বাম পাশের র্যাম্পটি দিয়ে পুরান ঢাকা এবং পান্থকুঞ্জ থেকে আগত গাড়িগুলো এই র্যাম্প দিয়ে মূল এক্সপ্রেসওয়েতে উঠে বিমানবন্দর ও যাত্রাবাড়ির দিকে যেতে পারবে এবং বাম পাশের র্যাম্পটি দিয়ে বিমানবন্দরের দিক থেকে আগত গাড়িগুলো পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে নেমে যাবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশটি হচ্ছে এফডিসির সামনের রোডে মগবাজার ফ্লাইওভারের র্যাম্পের উপরের অংশ। এই অংশের স্প্যানটি স্বাভাবিক স্প্যানের গ্যাপের চেয়ে প্রায় তিন গুণ বড়, তাই এখানে চীন থেকে নিয়ে আসা স্টিল গার্ডার ব্যবহার করা হয়েছে এবং এই গার্ডারের উপরের স্ল্যাব ঢালাইয়ের জন্য রড বাঁধাই করে প্রস্তুত করা হচ্ছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশটির ডান পাশে দেখতে পাচ্ছেন আরেকটি র্যাম্পের কিছু অংশ গার্ডার বসানো হয়েছে এবং এই র্যাম্পটি দিয়ে যাত্রাবাড়ির দিক থেকে আগত গাড়িগুলো নামতে পারবে এবং এই র্যাম্পের একটি অংশ এই স্থানে রেল লাইনের পাশের রাস্তায় নেমে যাবে এবং আরেকটি অংশ পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে যাবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশের উপরে একটি র্যাম্প হবে। র্যাম্পটি দেখতে অনেকটা এরকম হবে। এই র্যাম্পটি দিয়ে পুরান ঢাকা এবং পান্থকুঞ্জ থেকে আগত গাড়িগুলো বিমানবন্দরের দিকে যাওয়ার জন্য মূল এক্সপ্রেসওয়েতে প্রবেশ করবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে পিপিপি অর্থাৎ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রকল্প। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই স্থান থেকে দুটি র্যাম্প হাতিরঝিলের দক্ষিণ পাশ অর্থাৎ নিউ ইস্কাটনের উত্তর পাশের হাতিরঝিল লিংক রোড এক ঘেঁষে কাজী নজরুল ইসলাম রোডের উপরে চলমান মেট্রো রেল লাইনের উপর দিয়ে পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে যাবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দক্ষিণে কাওলা, কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা হয়ে চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী এলাকায় গিয়ে শেষ হবে।
রাজধানী ঢাকার যানজট নিরসনের জন্য এটি হচ্ছে গৃহীত সবচেয়ে বড় প্রকল্প। সংযোগ সড়ক সহ এটির দৈর্ঘ্য হবে ছেচল্লিশ দশমিক সাত তিন কিলোমিটার। মূল এলিভেটেড অংশের দৈর্ঘ্য উনিশ দশমিক সাত তিন কিলোমিটার। প্রকল্পে ওঠানামার জন্য মোট সাতাইশ কিলোমিটার দীর্ঘ একত্রিশটি র্যাম্প রয়েছে। এখন দেখতে পাচ্ছেন মগবাজার ফ্লাইওভার থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত অংশটি। এই অংশের সবগুলো পিয়ার এবং পিয়ার ক্যাপ নির্মাণ সম্পন্ন করা হয়েছে। প্রকল্পের কাজ পুরোপুরি চালু হলে এই অংশের গার্ডার উত্তোলন শুরু হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।